এলাকাবাসী, আজ পনেরোই আগস্ট আমরা এক্ষুনি পতাকা উত্তোলন করেছি, ঠিক দশটায় পতাকা উত্তোলন করেছি। আমরা দেশের যে স্বাধীনতা দিবসকে উদযাপন করেছি, তাতে গ্রাম বা দেশবাসীকে একটাই আমাদের বার্তা, যেখানে অন্যায় হবে, আমরা দেশকে স্বাধীনতা করেছি ব্রিটিশদের তাড়িয়ে, ব্রিটিশদের তাড়িয়েছি আমরা পরাধীনতা বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। সেই প্রতিবাদ এখন অন্যায় যেখানে চলছে দেশেতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে মানুষ মানুষের ওপরে যে অত্যাচার, নির্যাতন এবং মোগলিজিং চলছে, এই মোগলিজিংয়ের বিরুদ্ধে আইন সমস্ত গ্রামবাসী বা দেশবাসী যাতে করে না নিজেরা আইন হাতে তুলে নেয় এবং সেই আইন হাতে তুলে।
বার্তা একটাই, আমাদের যারা ফ্রিডম ফাইটার এই দেশের স্বাধীনতার জন্য যারা যারা শ্রম দিয়ে, রক্ত দিয়ে, পরিবার ছেড়ে দেশের কথা ভেবে, দশের কথা ভেবে আমাদের জন্য যারা প্রাণ দিল, ইংরেজদের গোলামি থেকে আমাদেরকে সেখান থেকে বাড়ি করে আমাদের একটা সুন্দর, সুষ্ঠু, সচ্ছল একটা সংবিধানের মধ্যে দিয়ে ভারতবর্ষ, উজ্জ্বল ভারত ভারতবর্ষ একটা দিল। সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা আইনজীবী যারা আছি এখানে এবং এখান আরগড়ি অঞ্চলের সমস্ত নেতৃত্ব, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্ব, সবাই আমরা একটাই বার্তা দিতে চাই যে বর্তমান রাজ্যের যেসব নৈরাজ্যিকতা চলছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীন দেশে এই গণতন্ত্রের রাষ্ট্রে আজ আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, অন্যায় দেখব, প্রতিবাদ করব। আমি তাই রাজ্যের সমস্ত মানুষকে একটা কথাই বলবো, অন্যায় দেখবেন, যেখানেই সংবিধান বিরোধী কাজ দেখবেন, যেখানেই গুন্ডা মাফিয়া কাজ দেখবেন, যেখানেই দাদাগিরি দেখবেন, যেখানেই গুন্ডামি দেখবেন, সেখানে গিয়ে প্রতিবাদ করবেন। কারণ আমাদের যারা স্বাধীন ভারতবর্ষটাকে স্বাধীনতা দিয়েছে তারা কিন্তু এইভাবেই দিয়েছিল।
এই স্বাধীন ভারতবর্ষে মানুষ থাকার পরও কোনো রকমভাবে মানুষ সুরক্ষা নেই, বারবার মানুষকে নির্যাতিত হতে হচ্ছে।
দেখুন, নির্যাতিত হতে হচ্ছে বা নির্যাতিতা হয়েছে এরকম নিদর্শন ভুরি ভুরি আমরা দেখেছি যে এই কয়েকদিন আগে ন তারিখ, এই মাসের ন তারিখে আমাদের রাজ্যের একটা মেধা, আমার ছোট বোন, আমাদের ছোট বোন একজন ডাক্তার, সেই জুনিয়র ডাক্তারকে আমরা দেখেছি যে মার্ডার করে রেপ করা বা রেপ করে মার্ডার করা হয়েছে। সেটা ইনভেস্টিগেশন ইনকোয়ারি হবে। তবে এখানে একটা বিষয় যেটা, রাজ্যের পুলিশ অপদার্থ, অপদার্থ এই কারণের জন্য বলবো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন যে এই ইনভেস্টিগেশন বা এই ইনকোয়ারি সিবিআইয়ের হাতে যাবে, তাই সে তড়িঘড়ি একটা বাইট দিয়ে বলেছিল যে এই ইনভেস্টিগেশন রবিবার পর্যন্ত আমরা দেখব এবং রবিবারের পরে গিয়ে আমরা প্রয়োজন হলে সিবিআইয়ের হাতে তুলে দেব। উনি জানতেন এই বিষয়টা সিবিআইয়ের হাতেই যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে পরক্ষণে honourable high court, chief justice Kolkata high court এবং তার ডিভিশন বেঞ্চ একটা অর্ডার পাস করলেন যে না, এটা সিবিআই ইনভেস্টিগেশন হওয়া দরকার আছে। এ বিষয়ে বলতে গেলে অনেক কিছু জিনিসই বলা যায়, একজন আইনজীবী হিসাবে, আইনের ছাত্র হিসাবে বললে অনেক কিছু বলা যায়। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের পুলিশের ওপরে মানুষের আস্থা কমে গেছে। এক কথায় যদি বলা যায়, রাজ্যের মানুষের প্রতি, শুধু রাজ্যের মানুষের না, যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আছে, যারা জাজ আছে, যারা জাজমেন্ট দেয়, সেটা অনারেবল হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্ট পর্যন্ত বুঝে গেছে যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, পশ্চিমবঙ্গে পুলিশের শাসন নেই, পশ্চিমবঙ্গে যে শাসনটা চলছে সেটা হলো গুন্ডামির শাসন।